পার্সেলটা এতটাই বড়, পার্সেলটা এতটাই বড় যে আমি পুরো ঢাকা পড়ে যাচ্ছি, অনেক বড়। হ্যাঁ, রথের দিন একটা প্রাপ্তি হয়েছে, কি প্রাপ্তি সেটা ভগবান জানে। আমি এটা পার্সেল ওপেনিং ভিডিও বানাবো, তখন তোমাদের সবার সাথে শেয়ার করব, ঠিক আছে?
পার্সেলটা এখানে রেখেছি, এটা অনেকটাই বড়, এটা ওপেনিং ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব যখন সময় পাবো। আপাতত আমি পুজোয় বসবো, পুজোর সমস্ত কিছু জোগাড় রেডি, তো চলো।
আজকে হচ্ছে রথের দিন, তাই সকাল সকাল স্নান সেরে আমি পুজোয় বসে পড়েছিলাম। এই পোশাকটা আমি নিয়েছি চন্দননগর থেকে, সুনিতা দিদি ওখান থেকেই আমি কিনি প্রধানত পোশাকগুলো, একদম মাপ সাইজে বানিয়ে নিয়ে। আর তোমরা তো এই মাধবের পোশাক গয়না সমস্ত কিছুই দেখেছো। আর এই রাধা মাধবের বিগ্রহটা আমি কিন্তু কিনে নিয়ে আসিনি, আগেও বলেছিলাম এটা আমার উপহারের। এবং আজকে এই রথের আয়োজন বা রথের পুজোর আয়োজন আমি সামান্যভাবে করার চেষ্টা করেছিলাম। তো হঠাৎ করে একটা ফোন এসেছিলো যে পার্সেল এসছে। আমি গত ভিডিওতেও তোমাদেরকে বলেছি। তো সেই পার্সেলটা কিন্তু আমি কী ছিল বা কী আছে আমি তখনও জানতাম না। পার্সেলটা নিয়ে এসে বাড়িতে নামিয়ে রাখার পর আমি পুজোয় বসেছিলাম। তারপর পুজো শেষ করার পরে আমি পার্সেলটা ওপেন করেছি। কেউ হয়তো সারপ্রাইজ গিফট পাঠিয়েছে, কিন্তু আমার মনে হয় যে একবার অন্তত তাদের ফোন করা উচিত। আমি অনুরোধ করছি, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে একটু ফোন করবে।
তো চলো এবার এইটাকে আমি পার্সেল ওপেনিং করবো।
তো তোমাদের সকলের সামনেই পার্সেলটা আমি ওপেন করছি, আর তোমরাও জানতে পারবে আর আমিও জানতে পারবো যে এটার মধ্যে কি আছে।
আমি জানি না এর মধ্যে কি আছে, আমার সাথে সাথে তোমরাও জানতে পারবে। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো দেখা যাক।
আমি এটা তাড়াতাড়ি ব্যাগটা কেটে নিই। সত্যি আমি কে যে কি পাঠিয়েছে সেটাতে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে যদি কেউ আমাকে পার্সেলে বোম টম পাঠায়।
হিমালয়ে তুকে কি মুখটা দেখা? শুধু পার্সেলটা লাগাইলে হবে না।
নে নে
ওয়াও,
ক্যামেরাটা ঠিক করে ধর। এটা I think এটা একটা না, এটা একটা হ্যাঁ এটা একটা টেবিল।
এটা আমার।
তো এটা স্টাডি, হ্যাঁ এটা একটা স্টাডি টেবিল বলা যেতে পারে।
মা, এটা আমার পড়াশোনা করার জন্য।
কিন্তু ওই স্টাডি টেবিলটা কে পাঠিয়েছে আমি এখনো জানি না।
ওই থেকে ভালো, ওই থেকেই বটে পড়া করতো।
এটা কি বলতো?
এটা dressing table, Study table
Study table. হ্যাঁ, কার জন্য হতে পারে বলে মনে হচ্ছে?
আমার জন্য, এটা আমার পড়াশোনা করার জন্য।
সত্যি?
হ্যাঁ,
এবার তুমি জিজ্ঞেস করো কে পাঠিয়েছো, একটু বলো, আমি বুঝতে পারছি না।
কে পাঠিয়েছে এটা একটু বলো, অনুরোধ করে বলছি।
নিশ্চয়ই কেউ না কেউ ফোন করবে, দেখা যাক।